যারা বলেছেন আমার মনে হয় তারা এই ব্যাপারটা ভালো ডিসক্রাইব করতে পারবে।
কি সবচেয়ে প্রেশিয়াস গিফট আমি যদি বলি শাকিব খানের কাছ থেকে পাওয়া হয়েছে ঈদে, কোনটা হবে?
অফকোর্স তো জয়, এটার থেকে তো বড় গিফট কিছু থাকতে পারে না।
জয়। এইবার ঈদে শাকিব খান কি গিফট দিয়েছে? এটা সিক্রেট বলা যাবে না, এটা বলতে হবে, আমার দর্শকরা জানতে চাইবে।
দর্শকরা তো অনেক কিছুই জানতে চায়, দর্শকরা আপাতত তুফান নিয়ে থাকুক, সিনেমা নিয়ে থাকুক, গিফটটা তো এটা আমাদের, সো এটা আর না বলি।
হ্যাঁ,
তবে
তার মানে গিফট দেওয়া হয়েছে।
এটা অ্যাকচুয়ালি আমি বললাম না যে তার দায়িত্ববোধের জায়গাটা অনেক বিশাল, মানে আমি আরো অনেক মানুষকে অনেকভাবে দেখি, তার দায়িত্ববোধটা অনেক বিশাল, অন্যরকম।
আসলে বাবা হিসেবে শাকিব খান কেমন?
আ ওরে বাপরে বাপ, এইখানে তো মানে আনপ্যারালাল, আমার ten on ten on out of ten, মানে আরো বেশি।
Ten on ten.
বাবা হিসেবে সে অন্যরকম একটা মানুষ। আমার কাছে, মানে আমরাও এতটা ওরকম না, ডেডিকেটেড না, বাট বাবা হিসেবে সে অন্যরকম।
এই যে এই কথাটা কিন্তু অফস্ক্রিনে হচ্ছিল যে রায়হান রাফকে কিন্তু জয় বলেছে, সেই কথাটা জানতে চাই।
হ্যাঁ, মানে সে আমাকে সকাল থেকে ফোন করছে, মম কাট আঙ্কেলকে ফোন করো, মানে ওকে কাট, এই আঙ্কেলকে ফোন।
আকাঙ্ক্ষা কি রায়হান রাফি?
রাফি সে নাম জানে না, কাট, এটা রাফিকে প্রশ্ন করলেও রাফি হয়তো বলতে পারে, বলছে কাট আঙ্কেলকে ফোন করো।
বাহ।
আমি বলছি, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, আমি বলছি আঙ্কেলের নাম রায়হান রাফি, হ্যাঁ তুমি মনে রেখো না, কাট আঙ্কেল, ওকে কাট।
হুম হুম। কখনো কি কথা হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে?
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না, কারণ একটা মানুষের স্ট্যাটাস লেভেলটা কেমন সে জানার পরও যখন ধুলা উড়িয়ে ঘোরে, তাকে আসলে মানে যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হুম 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 হুম।
মানে আসলে আমি এই ঈদটাই নষ্ট করতে চাই না।